আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আপনাদের নতুন নতুন ব্লগ ভিডিও উপহার দেওয়ার জন্যে আসছি মোয়ার। তো এখন আমি যাচ্ছি সুন্দর একটি প্লেসে আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে দিবেন, আর টিকটক আইডি থেকে দেখলে টিকটক আইডিতে ফলো দিয়ে দিবেন। সবাই ভিডিওটি দেখবেন। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ব্লগ ভিডিও। আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি একটি সুন্দর একটি প্লেসে, পার্কে। ওয়েদারটা অনেক সুন্দর, অনেক বাতাস আছে, সব মিলে ওয়েদারটা অনেক সুন্দর আছে। দর্শক দেখুন, মালয়েশিয়ার রাস্তাঘাট কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ক্লিন। যে দেখুন আমি যে যাচ্ছি, আবার রাস্তার পাশ দিয়ে দেখুন কত সুন্দর করে ফুল গাছ লাগিয়ে দিয়েছে। এই দেখুন ফুল গাছ, গাছের সাথে দিয়ে, এবং গাছের সাথে লাইটিং করে দিয়েছে, সব মিলে অনেক সুন্দর। এগুলা হলো স্কুল, পাশ দিয়ে প্রত্যেকটা গাছের সাইড দিয়ে ফুল গাছ লাগিয়ে দিয়েছে। কি বলবো দর্শক, মালয়েশিয়া খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি দেশ এবং দেখার মতন একটি দেশ। আসলে যারা আসেননি তাদেরকে সাজেস্ট করবো আসুন, দেখুন দেশটি ঘুরে ঘুরে। এটা একটা দেখার মতন দেশ। আর মালয়েশিয়ার অনেক বড় একটি দেশ। আর এই দেশে বেশিরভাগ আপনার হলো পাহাড়, অনেক বড় বড় পাহাড় পর্বত দিয়ে ভরা। কিছু কিছু পাহাড় আছে, কালকে গিয়েছিলাম আমি বেড়াতে একটি জায়গায়, তো আসার পথে দেখলাম একটি পাহাড় কমসে কম 40-50 তলা হবে, এত উঁচু হবে। 40-50 তলা যেরকম বিল্ডিং, সেরকম বিল্ডিংয়ের মতন এত উঁচু হবে। তো দেখলাম মেঘ ওর সাথে এসে ধাক্কা লাগছে, মেঘ একদম ওর সাথে ছুঁয়ে যাচ্ছে, লাগে যাচ্ছে। খুব সুন্দর একটি দৃশ্য। তো আমি ভিডিও করছি, বানাচ্ছি, তো অবশ্যই আপলোড দেবো, আপনারা দেখবেন। নতুন যারা মালয়েশিয়াতে থাকেন তারা তো অবশ্যই সব সময় দেখেন মালয়েশিয়ার কালচার। মালয়েশিয়ার অনেক সুন্দর। মালয়েশিয়াতে যারা বসবাস করেন অনেক বাঙালি ভাইরা আছে, দেখা যাচ্ছে এই দেশে এসে অনেক বিজনেস টিজনেস অনেক কিছু করছে, দেখা যাচ্ছে অনেক পয়সা অনেকেই কামাচ্ছে। আসলে মালয়েশিয়ার একটা নসিব, আসলে সবার কপালে, কার কপালে কি আছে আল্লাহ ভালো জানে। তো কথা বলতে বলতে চলে আসছি সামনে একটি সুন্দর একটি মসজিদ, আপনাদের দেখাবো। দেখতে থাকুন ভিডিওটি। আবাসিক এলাকা কত সুন্দর, এখন কত সুন্দর একটি মসজিদ, অনেক সুন্দর একটি মসজিদ। মসজিদটি দেখুন কত সুন্দর মসজিদ। এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে খেজুর গাছের সারি সারি করে লাগিয়ে দিয়েছে, মনে হচ্ছে সৌদি আরব এরকম মনে হচ্ছে। এটা মালয়েশিয়া, জহর বারু মহা। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মসজিদ, আর পাশে অনেক সুন্দর একটি বিশাল মসজিদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাকে সবাই সাপোর্ট করুন। ইনশাল্লাহ ভালো ভালো আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। তো কথা না বাড়িয়ে আজ এখানেই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।